নমস্কার বন্ধুরা, olir rannaghor সবাইকে জানাই স্বাগতম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, মাছের মাথা দিয়ে মুগ ডাল। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তোমরা এইরকমভাবে বানিয়ে একবার বাড়িতে টেস্ট করে দেখবে কীরকম লাগে। তবে সবাই খেয়ে খুব ভালো বলেছে। কীভাবে করেছি সেটা একবার দেখে নিই রান্নাটা। সবার প্রথম মুগ ডালটাকে ভালো করে ভেজে নিতে হবে। একটা মিষ্টি সুন্দর গন্ধ বেরিয়ে আসলে তো ভালো করে ডালটা ধুয়ে নিতে হবে। ধোয়ার পর ওই জলটা ফেলে দেবো। জলটা ফেলে দেওয়ার পর আবার গরম জল দিয়ে দেবো ডালটা সেদ্ধের জন্য। তো সবার প্রথম ডালটা সেদ্ধ করে নেব। পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পরে আমি দশ মিনিট ধরে ডালটা সেদ্ধ করে নেবো। এইট্টি পারসেন্ট সেদ্ধ হলে কিন্তু নামিয়ে নিতে হবে। তো আমি নামিয়ে অন্য পাত্রে ঢেলে রেখেছি, দেখো এই বাটির মধ্যে ঢেলে রেখেছি। তো আমি দুটো মাছের মাথাকে, রুই মাছের মাথা নিয়েছি, নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটা এবারে ভেজে নিচ্ছি। তেলের মধ্যে মাথাগুলো কিন্তু ভালো করে ভেঙে নিতে হবে। ভেঙে নিলে ভালো করে ভাজা হয়ে যাবে তাড়াতাড়ি। অনেক সময় ভেতরটা কাঁচা থেকে যায়, এইভাবে ভেঙে ভাজলে কিন্তু কাঁচা থাকবে না। তো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি মাছের মাথাটা। ওই তেলের মধ্যেই আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি আর দুটো তেজপাতা। তো ভালোভাবে একটা গন্ধ বেরোলে তখন আমি পেঁয়াজ কেটে রেখেছি সাইজ মতন একটা, তো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। টমেটো দিয়ে দিচ্ছি, টমেটোটা পেঁয়াজের সাথে ভালো করে ভাজছি। আদা, জিরে আর সামান্য ধনে একসঙ্গে ভালো করে বেটে রেখেছিলাম। এক চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি। সমস্ত উপকরণকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর ডালটা দিয়ে দিচ্ছি। মাছের মাথা দিয়ে ডাল কিন্তু ঘনই হয়, খুব বেশি পাতলা ভালো লাগে না। তবে তোমরা পরিমাণ মতন জল দিয়ে দেবে। মাছের মাথাটা তারপরে দিয়ে দিচ্ছি। স্বাদ মতন এখানে লবণ দিয়ে দিলাম। যেহেতু মুগের ডাল, সামান্য চিনি না হলে কিন্তু স্বাদটা ভালো হয় না, তো স্বাদটা বাড়ানোর জন্য হাফ চামচ এখানে চিনি যোগ করলাম। পাঁচ মিনিট ধরে ফুটে গেলে কিন্তু রেডি হয়ে যাবে আমাদের মাছের মাথা দিয়ে মুগের ডাল।
আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো শেষ পাতে যদি না ঘি দিই তাহলে কিন্তু রান্নাটা কমপ্লিটই হবে না, তাই এক চামচ ঘি এখানে যোগ করে দিলাম। তো আমি গ্যাসটা কিন্তু বন্ধ করে দিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে ডালটা। এই রকম ডাল দিয়ে ভাত খেতে কিন্তু খুব ভালো লাগে। আমাদের বাড়ি সকলেই খেয়েছে আর সবাই খুব ভালো বলেছে। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখবে। টাটা বন্ধু।